Everyone, চলে আসলাম নতুন করে নতুন একটি থ্রি পিসের কালেকশনের মধ্যে। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যে এত সস্তা রিজনেবল প্রাইসে যে থ্রি পিসের কালেকশনগুলো, সেগুলো কিন্তু অসম্ভব রেটে আপনাদের দিচ্ছি। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখে যান তাহলে কিন্তু আপনি ব্যবসার একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। ফার্স্ট স্টেপে আমি যে ডিজাইনটা আপনাদের ভিউ করে দেখাচ্ছি, এই ডিজাইনটা হবে হেভি চমৎকার, আর প্রাইসটা শুনলে চোখ কপালে উঠে যাবে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, গলা করা হবে, নিচে প্যানেল করা হবে। তো যত স্বাস্থ্য মোটা হেলদি মেয়েদের জন্য হলেও এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজটির ফার্স্ট স্টেপ, এই হচ্ছে ডিজাইনটি। আমরা এই ডিজাইনটা ঠিক ব্যাক পার্টটা যদি ঘোরাই দেখাই তাহলে খুবই সুন্দর একটি ডিজাইনের ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আমরা যদি কালার কন্ট্রাস্ট গুলো দেখাই, এই হচ্ছে কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লু কালার, ফিরোজা কন্ট্রাস্টের সালোয়ার হবে এবং ওড়নাটা হবে অনেক সুন্দর। দাম শুনবেন, মাত্র পাঁচশো বিশ টাকায় আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকায় এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এখন এই থ্রি পিসে বেশ কিছু কয়েকটা ডিজাইন দেখাবো, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। তো আমি এই ডিজাইনটা দেখাই, কাতানের মধ্যে অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা কাতানের মধ্যে কাতানের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকবে অনেক সুন্দর একটি ব্যাক পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখেন, এটাও কিন্তু একটা খুব সুন্দর একটি ওড়না হবে। দেখুন, মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা পাঁচশো বিশ টাকা করে। পাঁচশো বিশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি কালেকশন করে নিতে পারতেছেন। এখন আমি আর কি দেখাবো, এটা হচ্ছে আরো সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন, এই হচ্ছে এই ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন। দেখুন, এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। এটা ব্ল্যাক কালার, কালো কালার, জেড ব্ল্যাক বলতে পারেন। এটা সিলভার সালোয়ার হবে, এই হচ্ছে সালোয়ারটা সিলভার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটি ওড়না হবে। দেখুন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি চমৎকার বড় একটি ওড়না হবে। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, বেশ ভালোই একটি বড় সড়ো ওড়নার মধ্যে একটি থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার ডিজাইন, মেরুন কালারের মধ্যে। তা আজকে কিন্তু আমরা বেশ কিছু চমৎকার ডিজাইনগুলো আপনাদের আমি দেখাচ্ছি। ইনশাল্লাহ আশা করি আপনাদের এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর এগুলো সাইজটা ফ্রি সাইজ, মোটা মেয়ে হোক মানে যত স্বাস্থ্যই হোক, মানে এই থ্রি পিসগুলো খুব ভালো হবে। আর এগুলো থ্রি পিসের মধ্যে লাভটা কিন্তু বেশ ভালো হয়, কারণ পাঁচশো বিশ টাকা আমাদের দিকে নিচ্ছেন, এগুলো এমন আছে বারোশো টাকা আপনি বিক্রি করতে পারেন। এগুলো কোনো রেট নাই, মানে যার থেকে যা নিতে পারেন। আর কোয়ালিটি তো কোনোভাবেই খারাপ না, আপনি কোনোভাবেই এটাকে মানে খারাপ কাপড়, পলিস্টার কাপড় এই ধরনের কিছু বলতে পারবো না। আর এটা কাতানের একেবারে অথেন্টিক কালারের এবং খুবই ভালো কাপড়ের মধ্যে এগুলো তৈরি করা। তা এগুলো নিঃসন্দেহে এবং খুবই ভালো ভালো থ্রি পিসগুলো নিতে পারেন এবং নিয়েই কিন্তু আপনাদের ব্যবসাটাকে চাঙ্গা করতে পারেন। কারণ সবচেয়ে খেয়াল রাখতে হবে বর্তমান সময় যে থ্রি পিসগুলো বেশি ট্রেন্ডিং প্রোডাক্ট, মানে বেশি সেল হয়, সবার কাছে রয়েছে, সেই থ্রি পিসগুলো যদি আপনি নেন তাহলে সেই থ্রি পিসগুলো বেশি ডিমান্ড হয়। আর সেই থ্রি পিসগুলো কিন্তু আমি নিয়ে সবসময় কাজ করি Furkan Fabrics থেকে। তা আশা করি আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো বিশ টাকার এই থ্রি পিসগুলো নেবেন ইনশাল্লাহ। এগুলোর পাশাপাশি অন্য অন্য থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এভরিওয়ান, ভালো থ্রি পিসের সবসময় ভালো দাম দিতে হবে, এটা মনে রাখবেন। কারণ বাজারে যে সমস্ত লোকাল থ্রি পিসগুলো আমাদের কাছে রয়েছে সেই সব থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন না, কারণ আমাদের একটা কোয়ালিটির ব্যাপার রয়েছে, আমাদের একটা সব কিছুর একটা স্পেশালের ব্যাপার রয়েছে। তাই কিন্তু আমরা এই থ্রি পিসগুলো আপনাদের স্পেশাল ছাড়া কিন্তু লোকালভাবে আমরা দেই না, এবং লোকাল থ্রি পিস দিলে একটা মানসম্পন্নের ব্যাপার। সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং কম রেটে দেওয়ার চেষ্টা করি। এভরিওয়ান, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। তো আশা করি সবাই এগুলো দেখে ভালো লেগেছে এবং এগুলো দেখে স্ক্রিনশট দেওয়া আশা করি আমি আপনারা অর্ডারও করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি।